তৃণমূল স্তরে প্রগতি এবং উন্নয়নের লক্ষ্যে তৃণমূলের নবজোয়ার কর্মসূচির সূচনা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। কোচবিহার থেকে শুরু হয়ে সাগরে গিয়ে শেষ হবে এই কর্মসূচি, যা চলবে আগামী 2 মাস ধরে। গতকাল কোচবিহারে পৌঁছে মদনমোহন মন্দিরে পুজো দিয়ে তৃণমূলের নবজোয়ার কর্মসূচির সূচনা করেন সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। দিনহাটা পৌঁছে বামনহাটে রাত্রিযাপন করেন। আজ দিনহাটা সীতাই শীতলকুচিতে জনসভা করে মাথাভাঙ্গা কলেজ ময়দানে এসে বুথ, অঞ্চল এবং ব্লক স্তরীয় নেতৃত্বদের সাথে বৈঠক করার পাশাপাশি আগামী আসন্ন পঞ্চায়েত নির্বাচনে ভোটদান প্রক্রিয়া অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উপস্থিতিতে মাথাভাঙ্গা কলেজ ময়দানে অনুষ্ঠিত হবে। ভোট প্রক্রিয়া চলবে সন্ধে 6টা থেকে রাত্রি 8টা পর্যন্ত। তারপর মাথাভাঙ্গা কলেজ ময়দানে রাত্রি যাপন করবেন সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়।
আপনারা মাঝে মাঝেই শুনেছেন আমাদের যে বর্তমান দলের সর্বভারতীয় জেনারেল সেক্রেটারি মাননীয় অভিষেক ব্যানার্জি বিভিন্ন জনসভায় বলে আসছেন যে মানুষ যাকে প্রার্থী হিসেবে চাবে তাকেই দল প্রার্থী করবে, কাউকে ধরে লাভ হবে না। এটা যে সত্য তা প্রমাণ করার জন্য কুচবিহার থেকে মাননীয় অভিষেক ব্যানার্জি এই যে প্রার্থী চয়নের একটা যে কাজ সেটা শুরু করলেন এবং আমাদের মাথাভাঙা থেকে এটা প্রথম শুরু হচ্ছে, কুচবিহারের তুফানগঞ্জও হবে। তো অনেকে অনেকের নিজের লোককে প্রার্থী করার চেষ্টা করে, সেটা দল এবার বরদাস্ত করবে না, তারই প্রক্রিয়া এখানে চলছে এবং ব্যালট, গোপন ব্যালটে এখানে যে ভোটদান হবে তার প্রস্তুতি আপনারা নিজেও দেখতে পাচ্ছেন। একদম ঠিক, একদম মানে অশান্তি যাতে না হয় এবং সঠিক লোক যাতে সঠিক জায়গা পায় তার একটা প্রক্রিয়া আমাদের অভিষেক ব্যানার্জি এটা এবারে আমাদের কুচবিহার জেলা থেকে শুরু করলেন, সারা রাজ্যে এটা হবে। অজিত রায়, আমি এই প্রোগ্রামের পিওসি আছি।